আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই মুখরোচক একটা রেসিপি শেয়ার করব। এটিকে আমাদের এলাকায় বলা হয় টমেটোর খাট্টা বা টমেটোর টক। এক এক এলাকায় এক নামে পরিচিত। আপনার এলাকায় এটি কী নামে পরিচিত অবশ্যই আমাকে জানাবেন। প্রথমে আমি নিয়েছি এক কেজি পরিমাণ টমেটো। টমেটোগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিব। এরপরে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এখন আমি টমেটোগুলো সিদ্ধ করে নেব এবং এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ চিনি। কেউ যদি টকটা একটু কম চান আর মিষ্টির পরিমাণটা বেশি চান তাহলে চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, এতে রঙটা সুন্দর হবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে, টমেটোগুলো সিদ্ধ হয়ে ভেঙে ভেঙে গিয়েছে। তো আর কিছুক্ষণ জ্বালিয়ে ঝোলটা একটু শুকিয়ে নিব। ঝোলটা শুকনো হয়ে এসেছে দেখুন। এখন আমি এটিকে বাগার দিব। বাগার দেওয়ার জন্যে প্রথমে আমি দিয়ে দিব তেলের উপরে একটা তেজপাতা, দু টুকরো এলাচ এবং ছোট এক টুকরো দারচিনি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ। কিছুক্ষণ নেড়ে নিয়ে এর সাথে দিয়ে দিয়েছি রসুন কুচি। এরপর রসুন কুচি আর পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। ব্রাউন কালার হয়ে এলে আমি এর সাথে সিদ্ধ করা টমেটোগুলো অ্যাড করে দিব। কিছুক্ষণ নেড়ে নিয়ে ঝোলটা আরেকটু শুকিয়ে একটু ঘন হয়ে আসলেই ব্যাস তৈরি হয়ে গেল মজাদার টমেটোর টক বা খাট্টা। এটি কিন্তু ভাতের সাথেও ভালো লাগবে, এমনি খেতেও ভালো লাগবে, আর এই গরমে তো অবশ্যই মুখরোচক লাগবে। তো কেমন হয়েছে টমেটোর এই টক বা খাট্টা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই গরমে বেশি বেশি পানি খাবেন এবং রোদে কম যাওয়ার চেষ্টা করবেন, নিজের যত্ন নেবেন। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।